পেয়েছে। আর যদি কুকুরগুলোকে না দেখাই, কুকুর বলা যায় না, তারা আমার বন্ধু বলা যেতে পারে। এই একজন এখানে রয়েছে, একটা এটা, আরেকটা এটা। এরা আমাকে, আমি যখন আসছিলাম ওইখানে, তারা সবাই আমার দিকে এসে হাউমাউ করছিল। তারাও আসলে আমার মতো খুঁজতেছিল আসলে আপন কে হতে পারে। আসলে আমিও বলবো না আমি আপন, কিন্তু কুকুররাও বুঝতে পারে যে মানুষের কাছে গেলে হয়তোবা কিছু পরিমাণ, বিন্দু পরিমাণ শান্তি অনুভব করতে পারে।
তোমার সাথে আর হলো না দেখা, দেখা রে, বুকে আমার বিসর্জনের ব্যথা। তোমার সাথে আর হলো না দেখা, দেখা রে, বুকে আমার বিসর্জনের ব্যথা, বুকে আমার বিসর্জনের ব্যথা।